আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অঙ্কটি বোর্ডে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটি 31তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসছে এবং অঙ্কটি কিন্তু ভগ্নাংশ ছোট বড় নির্ণয়ের একটি অঙ্ক। এবং এখানে বলছে নিচের কোনটি সবচেয়ে ছোট। তো চারটি অপশন দিয়ে আছে। ক নম্বর অপশন আছে 2/11, খতে 3/11, গতে 2/13 এবং খতে 4/14। এখন এই চারটির ভিতর থেকে আমাদের কোনটি ছোট সেটি খুঁজে বের করতে হবে। তো চলুন দেখা যাক কিভাবে 2 সেকেন্ডে আমরা এই চারটির ভিতর থেকে কোনটি ছোট সেটি বের করতে পারি। তো প্রথমেই আমাদের তুলনা করতে হবে। তুলনা করবো আমরা কিভাবে, কোনাকুনি গুণ করে আমরা তুলনা করে নেব। 2 আর 11, 11 দুগুণ কত হবে 22, 3 11 33। তার মানে কোনাকুনি গুণ করলে 11 দুগুণে 22, 3 11 33। যেহেতু আমাকে বলছে নিচে কোনটি ছোট, অতএব অবশ্যই আমাকে এখান থেকে ছোটটি রাখতে হবে, তার মানে এটি বাদ। এবার যে আছে 2/11 ওর সাথে 2/13 তুলনা করতে হবে। তাহলে আবার কোনাকুনি গুণ করি, 13 দুগুণি 26 আর 11 দুগুণি 22। তাহলে যেহেতু সবচেয়ে ছোটটি আমাদের রাখতে হবে, 26 আর 22-এর ভিতরে 22 হচ্ছে ছোট, এটা বড়, তাহলে এটা আমাদের বাদ। এখন থেকে গেল এই দুটি অপশন, 2/13 আর হচ্ছে 4/14। তাহলে আমি যদি কোনাকুনি গুণ করি, 14 দুগুণি কত হবে 28, আর 4 13 52। তাহলে 28 আর 52 এর ভিতরে কে ছোট? ছোট হচ্ছে 28। অতএব এই 2/13 ওই গ নম্বর অপশনে চারটি অপশনের ভিতরে সব থেকে ছোট। যদি আপনি পরীক্ষা হলে এটা বুঝে যান তাহলে 2 সেকেন্ডের ভিতরে ইনশাআল্লাহ উত্তর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।